গতকালকে বাজেট দিয়েছে ছাত্রলীগের আমাদের ভাইদের বক্তব্য শুনলাম, তারা অনেকে প্রধানমন্ত্রীকে সমাজ বিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানী, দার্শনিক বিভিন্ন পদে ভূষিত করেছে। তো এখন দলীয় নেত্রীকে, নেতা নেত্রীকে তো তারা ভূষিত করবেই, সমাজ বিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানী, দার্শনিক, কূটনীতিক, আন্তর্জাতিক, হ্যাং ট্যাং, এমনকি এমনও বলেছে যে শেখ হাসিনার হাতে হাতে যতদিন দেশ থাকবে উপমহাদেশ ছাড়িয়ে এশিয়ার সবচেয়ে উন্নত সমৃদ্ধ রাষ্ট্র নাকি হবে। অথচ এশিয়ার মধ্যেও যদি আপনি তুলনা করেন, বাংলাদেশের শিক্ষা ক্ষেত্রে বরাদ্দ সবচেয়ে কম, স্বাস্থ্য খাতে বরাদ্দ সবচেয়ে কম। তো এই যে আমাদের ছাত্রলীগের বন্ধুরা, ছাত্র বন্ধুরা পড়াশোনা করেও তারা গোয়েবলসের মতো সরকারের দালালি করার জন্য, লেজুর ভিত্তি করার জন্য মিথ্যা কথা বলে জাতিকে বিভ্রান্ত করছেন, তরুণ সমাজকে নৈতিকভাবে বিচ্যুত করছেন মিথ্যার ফাঁপা বেলুন দিয়ে যে এইটা শিক্ষা বান্ধব বাজেট, স্বাস্থ্য বান্ধব বাজেট, কৃষি বান্ধব বাজেট। অনেকদিন ধরে আমাদের সর্বমহলের বুদ্ধিজীবীরা বলে আসছেন বাজেটের ন্যূনতম বিশ শতাংশ শিক্ষা খাতে বরাদ্দ দেওয়া উচিত বাংলাদেশের মতো একটা অনুন্নত এবং ওভার পপুলেটেড কান্ট্রির জন্য। এখন পর্যন্ত তিপ্পান্ন বছরের ইতিহাসেও শিক্ষা খাতে বাজেট বারো শতাংশে বারো শতাংশ ছাড়াইতে পারে নাই। গতবার ছিল এগারো দশমিক ফাইভ সেভেন, এইবার করেছে এগারো দশমিক আট আট। তারপরে এই বাজেটে আপনার আপনি রিক্সা চালাইবেন, ব্যবসা করবেন, আপনার বাবা ভাই বাইরের দেশে ওই মরুর বুকে আপনার রোদে ঘামে বৃষ্টিতে ভিজে পয়সা ইনকাম করবে, দেশে পাঠাইবেন। এই বৈধ টাকা যদি ব্যাংকেও রাখেন, সম্পদও করেন, আপনাকে কর দিতে হবে। সেই করের মাত্রা সর্বোচ্চ সম্পদের ভেদে তিরিশ শতাংশ পর্যন্ত। আর যারা সালমান এফ রহমানের মতো ব্যাংক ডাকাতি করবে, শেয়ার বাজার লুট করবে, ইসলামের মতো লুট করবে, কালো টাকা বানাবে, আজিজ বেনজির হবে, আজিজ বেনজিরের মতো সারা দেশের সম্পদের পাহাড় করবে, তাদের জন্য সরকার সুযোগ দিয়েছে যে ওরা পরিশ্রম করে, রক্ত পানি করে টাকা ইনকাম করে, এই জন্য ওরা গাদা, ওদের উপরে কর তিরিশ পার্সেন্ট। তোমরা চুরি চামারি করবা, গণভবনে কিছু পাঠাবা, এই বিভিন্ন বাহিনীর প্রধানদেরকে কিছু দিবা, তোমাদের জন্য কর কত? পনেরো পার্সেন্ট। এই সরকার চোরকে প্রোটেকশন দেওয়ার জন্য, অবৈধ লুটেরাদের সুযোগ দেওয়ার জন্য এই কালো টাকা সাদা করার নামে মাত্র নামে মাত্র মূল্য পনেরো পার্সেন্ট করে এটা সুযোগ দিয়েছে। এই সরকার ক্ষমতায় থাকার জন্য সংবিধানকে কেটে ছিঁড়ে এইটা গণবিরোধী সংবিধানে পরিণত করেছে। এই বাজেট একটা লাইনে বললে আমরা বলতে পারি এই বাজেট ঘুষ দুর্নীতিকে উৎসাহিত করার সংবিধান বিরোধী বাজেট। সংবিধানের বিশ নম্বর অনুচ্ছেদে আছে অনুপার্জিত কোনো সম্পদ কেউ ভোগ করতে পারবেন না। তাহলে এই যে পনেরো পার্সেন্ট ঘুষ দিয়ে, আপনার কর দিয়ে, ভ্যাট দিয়ে, ট্যাক্স দিয়ে কালো টাকা দিয়ে সাদা করার সুযোগ দেওয়া হলো, তাহলে বাজেট দিয়েছেন অর্থমন্ত্রী এবং সরকার সংবিধানের বিরুদ্ধে গিয়ে বাজেট দিয়েছেন। এই সরকার সংবিধানের কথা বলছেন, ওই কারণে বলে একটা গল্প শুনেছেন না যে একজন মাথায় টুপিওয়ালা ব্যক্তি বৃষ্টি দিয়া যাচ্ছে ভিজে ভিজে, আর একজন সাধারণ, এবং এই কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে মূলত আলটিমেটলি দুর্নীতিবাজদেরকে একটা অসম্ভব রকমের সুযোগ দিচ্ছে। স্মার্ট বাংলাদেশের কথা বলে জনগণকে একটা ধোঁকাবাজি দিয়ে লুটপাটের রাস্তা তৈরি করছে। এই বাজেটের কিংবা যে কোনো ক্ষেত্রে সংবিধানকে সরকার একটা দোহাই দেয়। সংবিধানে আছে, নির্বাচন নিয়ে বলেছে না, এক চুল পরিমাণও নড়া যাবে না। আর এই যে দেখেন, তাদের একটা বাজেট করতে গিয়ে এই সংবিধানকে তুড়ি মেরে সাইডে ফেলে দিচ্ছে। বিভিন্ন কার্যক্রমে তারা সংবিধানকে তোয়াক্কা করছে ওই হুজুরের মতো, যখন মানে ওই ভদ্রলোকের মতো, হুজুর না, এটা সাধারণ পাবলিক, তখন সংবিধানকে ব্যবহার করছে। আমি আপনাদেরকে বিশেষ করে যেটি বলছিলাম যে বায়ান্ন, উনসত্তর, একাত্তর, নব্বই সমস্ত ইতিহাসের আন্দোলন সংগ্রামের ছাত্র, যুবক, তরুণরাই রাজপথে বুক চিতিয়ে দাঁড়িয়েছে, তরুণরাই রক্ত ঢেলেছে, তরুণরাই সংগ্রাম করেছে। আজকের এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনেও তরুণদেরকেই রাজপথে নামতে হবে, তরুণদেরকেই রাজপথে ঢেউ তুলতে হবে। তরুণরা, যুবকরা আগাইয়া না আসা পর্যন্ত এই ফ্যাসিবাদের পতন হবে না। যুব অধিকার পরিষদকে, ছাত্র অধিকার পরিষদকে, এই গণ অধিকারী তারুণ্য নির্ভর সংগঠন, তাদেরকে বলবো এই দুর্নীতি এবং দুঃশাসনের বিরুদ্ধে সারা দেশের মানুষকে সংগঠিত করুন। আজকে রিকশাওয়ালা ভাইরা মিছিল করেছে, এই বাজেটে নাকি চালের দাম কমবে, তেলের দাম কমবে, চিনির দাম কমবে। আলামত কিছু দেখতেছেন? এর আগে তিনটে না চারটা পণ্যের দাম সরকার নির্ধারণ করে দিয়েছিল। আপনারা ওই গুলিস্তানে সমাবেশ করবেন, বিরোধী দলের আঞ্চলিক ভাষা বলতে গেলে আপনার সমাবেশ না, জনগণের শ্বাস প্রশ্বাসে আপনারা হাওয়া হয়ে যাবেন। এক সপ্তাহ, এক সপ্তাহ যদি সময় দিয়ে সমাবেশ করেন, আপনারা বলছেন যে বিরোধী দল রাস্তায় নামতে পারছেন না, এইভাবে হাত পা বেঁধে পৈশাচিক উল্লাস করছেন, যেমনি ভাবে প্রতিনিয়ত মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃতি করছেন, জনগণের সামনে ভোট এবং নির্বাচন নিয়ে মশকরা করছেন। মোদি ভারতে এত কিছুর পরেও একটা বড় ডেমোক্রেটিক কান্ট্রি, নির্বাচন হয়েছে, নির্বাচনকে তারা, জনগণের ভোটকে তারা বাতিল করতে পারে নাই, ঠেকাইতে পারে নাই। না, সেদিন আমাকে এক ভাই বলছে ইসলামী ব্যাংকের, আমার একটা ব্যাংকে অ্যাকাউন্ট আছে শুধু ইসলামী ব্যাংক, আর বিকাশ অনলাইন একটা। ইসলামী ব্যাংকের একজন বলছে, ভাই বেশি টাকা পয়সা থাকলে উঠে ফেলেন, যে কোনো সময় ব্যাংক জয় বাংলা হয়ে যেতে পারে, মানে ভ্যানিশ ভ্যানিশ হয়ে যেতে পারে। অথচ এই ইসলামী ব্যাংক ছিল প্রাইভেট ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে লাভজনক ব্যাংক। সেই ব্যাংকটাকে, শুধু সেই ব্যাংকটা, ম্যাক্সিমাম ব্যাংকের অবস্থায় কারা করেছে? ওবায়দুল কাদের বলেছেন আমরা দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেই, আমরা শক্ত লাইনে। শেয়ার বাজার লুটের অভিযোগে স্পষ্টত সালমান এফ রহমানের নাম এসেছিল। সেই সালমান এফ রহমানের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন? বরং সালমান এফ রহমানকে প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা বানিয়েছিলেন। বেসিক ব্যাংক কেলেঙ্কারি, ব্যাংকের সবচেয়ে আলোচিত একটা ঘটনা, আব্দুল হাই বাচ্চুর বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন? জনতা ব্যাংক থেকে সোনালী, রূপালী, আজকে ব্যাংকগুলোর বাজেট দিয়েছে। একই দিন একটা নিউজ হয়েছিল যে ঋণ খেলাপির সর্বোচ্চ রেকর্ড বাংলাদেশের ইতিহাসে। এই সরকার যখন ক্ষমতা আসে তখন ঋণ খেলাপি, আপনারা যারা বুঝবেন না তাদের জন্য সহজ ভাষায়, খেলাপি ঋণ হচ্ছে ব্যাংকের টাকা নিয়ে দেয় না, ঘুরায় খালি ঘুরায়, অর্থাৎ দিবে না।